ফা জবর ফা,
ফা জবর ফা,
কফ জবর ক,
কফ জবর ক,
কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা,
লাম জবর লা,
মিম জবর মা,
নুন জবর মা,
নুন জবর না,
নুন জবর না,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়াও,
ওয়াও নমায় ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
হা জবর হা,
হা জবর হা,
হামজা জবর আ,
হামজা জবর আ,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
সুন্দর হয়েছে না? জবর, জবরকে কি বলা হয়? হরকত বলা হয়। প্রিয় বন্ধুরা, যিনারা ভিডিওটি দেখছেন আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। গোটাল সমস্ত নূরানী কায়দা পড়ানো হবে। জবরকে হরকত বলা হয়। জবরকে কি বলা হয় আব্বু?